নমস্কার, নিউজ 18 বাংলায় স্বাগত। সকাল 11টার খবর দিনভর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি তমশ্রী। সকাল থেকে যে খবরের দিকে নজর রাখছি, দক্ষিণবঙ্গের রাতভর প্রবল বৃষ্টি, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখা, বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি, যার ফলে কলকাতার একাধিক জায়গা জলমগ্ন এবং সকাল থেকে বিভিন্ন জায়গার ছবি আমরা দেখাচ্ছি।
ফ্যানটা গোটা।
উত্তর থেকে দক্ষিণ জলমগ্ন বিভিন্ন এলাকা, শুধুমাত্র কলকাতা নয়, বিভিন্ন জেলায় রাতভর বৃষ্টি হয়েছে, অতি ভারী বৃষ্টি হয়েছে এবং যার ফলে কোথাও কোথাও জলের তলায় ঘর বাড়ি পর্যন্ত, সেই ছবিও আমরা তুলে ধরছি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে রাতভর প্রবল বৃষ্টি। সেক্টর 5 সকাল 8টার ছবি দেখছেন, রাস্তা কার্যত জলের তলায়, এরই মধ্যে চলছে যাতায়াত, কারণ সেক্টর 5 অফিস পাড়া নামেই পরিচিত। সেই সেক্টর 5 এ সপ্তাহের প্রথম দিনে যে দুর্ভোগের ছবি, জল, প্রচুর পরিমাণে জল। চিংড়িহাটার ছবি দেখছেন, সকালের ছবি, চিংড়িহাটা রাস্তা জলে ঢেকে গিয়েছে এবং তার মধ্যেই চলছে যাতায়াত। চিংড়িহাটার ছবি দেখছেন। রাতভর বৃষ্টি, প্রবল বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি এবং বৃষ্টিতে ভাসছে শহর কলকাতা। শহর কলকাতার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সপ্তাহের প্রথম সোমবার, প্রথম দিন সোমবার, অর্থাৎ প্রচুর মানুষ সেক্টর 5-এ আসেন, অফিসে আসেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে চরম বেগ পেতে হচ্ছে তাদের, রাস্তায় বেরিয়ে নাজেহাল সাধারণ মানুষ।
অসুবিধা বলতে ঘর থেকে সেই 8টায় বেরিয়েছি, 9টার মধ্যে অফিসে ইউজুয়ালি ঢুকে যাই। আধ ঘন্টা হয়ে গেল এখানেই দাঁড়িয়ে আছি, এখনও যাওয়ার মতো কিছু পাচ্ছি না, ওইদিকে কোনো গাড়ি যাচ্ছে না। সমস্যা হচ্ছে ওইখানে
অ্যাপ ক্যাব এগুলো বুক করতে গেলে কি চার্জ কি অনেক বেশি চাইছে?
অনেক বেশি। তার মধ্যে গাড়ি যাবে কিনা ভরসা পাচ্ছি না, কারণ যত গাড়ি আছে মাঝ রাস্তায় গিয়ে সব খারাপ হয়ে যাচ্ছে, এতটা এক কোমর অবধি জল সামনে।
আপনি এখান থেকে কত দূর যাবেন, ক কিলোমিটার হবে সেটা?
এই হার্ডলি 2 কিলোমিটারও হবে না।
কত চাইছে অ্যাপ ক্যাব?
অ্যাপ ক্যাবে দেখিনি, তাও মোটামুটি একটু আগে খুলেছিলাম ওই 300-300 মতো চাইছে এখান থেকে এইটুখানি। তাও কতক্ষণ ওয়েট করতে হবে, কোনো মানে টাইম নেই কিছু।
দেখি হাঁটছি, তিনবার অটো খারাপ হয়ে গেছে। বিধাননগরে যখন স্টেশনে নেমেছি কোনো অটো ছিল না। এতটাই খারাপ পরিষেবা যে কোনো ড্রেনেজ সিস্টেম নেই, অটো খারাপ হয়ে গেছে। এখন যাচ্ছি, দেখছি হাঁটছি।
আচ্ছা, অ্যাপ ক্যাব বা রিক্সা এগুলো কত চাইছে কিছু দেখেছেন?
অ্যাপ ক্যাব ট্রাই করিনি, অটো 100 টাকা নিয়েছে।
কোথা থেকে কোথায়,
বিধাননগর থেকে বিপ্র
কত টাকা জেনারেলি নেয়?
25 টাকা, 25 থেকে 30 টাকা।
আমি আপাতত কলেজ মোড়েই মানে অফিস আছে, আমি কলেজ মোড়ে যাবো, কিন্তু এখানে এত জল আমি মানে পেরোতে পারছি না, এমন অবস্থা।
কেন যেতে পারছেন না কেন?
বাসও চলছে না। আমি তো শুনলাম খালপোল থেকে অন্যদিকে ঘুরিয়েছে, কিন্তু এখনো দেখতে পাচ্ছি না কি অন্যদিকে বাস যাবে। আর এখানে তো এখনো দাঁড়িয়ে আছি, আর 20 মিনিট তো হয়ে গেল।
বাসের অল্টারনেটিভ ধরুন রিক্সা বা কোনোভাবে অ্যাপ ক্যাব এগুলো কিছু দেখেছেন?
না, অ্যাপ ক্যাবে তো আমি দেখিনি এখনো পর্যন্ত, আর রিক্সা তো দেখতেই পাচ্ছি না।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রাতভর বৃষ্টি এবং কার্যত মানুষ, সাধারণ মানুষকে বেগ পেতে হচ্ছে রাস্তায় বেরিয়ে। তিন জায়গা থেকে আমাদের তিন প্রতিনিধি রয়েছে। Science City থেকে রয়েছে ভেঙ্কটেশ্বর, রয়েছে নিকো পার্ক থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অর্পিতা রয়েছে এবং পার্ক স্ট্রিট থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ। যদি প্রথমেই ভেঙ্কটেশ্বরের কাছে যাব। ভেঙ্কটেশ্বর, সকাল 11টা বেজে 3 মিনিট এবং সেই জায়গায় দাঁড়িয়ে তুমি সায়েন্স সিটিতে দাঁড়িয়ে আছো, কি ছবি উঠে আসছে?
দেখো, নাগাড়ে বৃষ্টিতে একেবারে গোটা শহর একেবারে জলমগ্ন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে সায়েন্স সিটিতে রয়েছি। তুমি দেখতে পাচ্ছ যে সাধারণ মানুষের দুর্ভোগ কতটা। প্রচুর যারা মানুষজন তারা ভিড় করে রয়েছেন এবং বাস যেগুলো আসছে তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর ভিড়, একেবারে গাদাগাদি করে বাসে উঠতে হচ্ছে। যদিও যেহেতু শহরের অনেক জায়গায় জল জমে রয়েছে, ফলে বাসও আসছে দেরিতে, অনেক বাস চলাচল করছে না। সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে আমরা সায়েন্স সিটির যে ছবিটা তুমি দেখছো এই মুহূর্তে, প্রচুর মানুষজন যারা রাস্তায় বাস ধরার জন্য অপেক্ষা করছেন, কিন্তু দীর্ঘ অপেক্ষা করার পরেও বাসের দেখা মিলছে না। ফলে এভাবেই সাধারণ মানুষকে একেবারে সমস্যার মুখে পড়তে হচ্ছে। আপনি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, বাস কি পাচ্ছেন?
বাস পাওয়া এখন খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ বর্ষার জন্য হয়তো অনেক বাসই নামেনি। আর সবথেকে বড় কথা, লোক এক জায়গা থেকে আর এক জায়গা যেতে গেলে পরে এই বৃষ্টির জন্য খুব অসুবিধার মধ্যে পড়ছে। বাস কম থাকাতে আমাদের খুবই হ্যারাসমেন্ট হচ্ছে।
নির্দিষ্ট সময়ে গন্তব্য কি পৌঁছতে পারছেন?
না, কোনো মতেই যাওয়া যাবে না নির্দিষ্ট। আরও 1 ঘন্টা সময় বেশি লাগবে, যে সময় আমাদের পৌঁছানোর কথা তারও আরও 1 ঘন্টা বেশি লেগে যাবে।
শুনলে যারা যাত্রীরা অপেক্ষা করছেন বাসের জন্য তারা নির্দিষ্ট সময় গন্তব্যে পৌঁছতে পারছেন না এবং যেহেতু শহরের বিভিন্ন জায়গায় জলমগ্ন পরিস্থিতি, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বাসও কম চলছে এবং যার জেরে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সায়েন্স সিটির সামনে তুমি ছবিটা আমার চিত্র সাংবাদিক সুদীপকে দেখাতে বলছি যে প্রচুর মানুষ, তুমি দেখছো যে যে সমস্ত বাস আসছে সেই সমস্ত বাস কার্যত ভিড়ে ঠাসা ভাস, সেই সমস্ত বাসে সাধারণ যারা যাত্রী তারা উঠতে পারছেন না এবং প্রচুর মানুষজন এভাবেই একেবারে হয়রান হচ্ছেন।
ফলে চরম ভোগান্তিতে, হ্যাঁ, হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ। তুমি আমাদের সঙ্গে থাকো। নিকো পার্কে যাব, নিকো পার্কের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অর্পিতা রয়েছে। অর্পিতা, কি ছবি উঠে আসছে?
দেখো, রাতভর টানা বৃষ্টি এবং টানা বৃষ্টিতে কার্যত কলকাতা এবং শহরতলির পুরোপুরি অংশ, একাংশ কিন্তু পুরোপুরি জলের তলায়। আমরা রয়েছি সল্টলেকে এবং সেখানে যে নিকো পার্কের যে সামনের অংশ, অর্থাৎ কলবন ফুড পার্কের সামনের অংশটা তুমি দেখো, রাজপথ কার্যত জলের তলায়। তুমি দেখতে পাচ্ছ যে এখানে যারা অনেকেই এখানে যারা অফিস যাত্রী তারা অনেকে হেঁটে আসছেন এবং গাড়ির যা অবস্থা, পরপর গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তার কারণ একটাই যে জলে পুরোপুরি একেবারে সেখানে কিন্তু জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে।
নিকো পার্কের ছবি তুলে ধরছিলেন আমাদের প্রতিনিধি অর্পিতা। আমরা যাব অর্পিতার কাছে, তার আগে আরো একবার সৌরজ্যোতির কাছে যাব। প্রতিনিধি পার্ক স্ট্রিট থেকে রয়েছে। পার্ক স্ট্রিটের জল যন্ত্রণা সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মানুষের বেগ পেতে হচ্ছে রাস্তায় বেরিয়ে, সেক্ষেত্রে পার্ক স্ট্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেখান থেকে কি ছবি উঠে আসছে?
তমশ্রী, সপ্তাহের প্রথম কর্মব্যস্ত দিন সোমবার এবং যেভাবে জল যন্ত্রণার পরিস্থিতি সারা শহর জুড়ে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, তার মধ্যে কিন্তু পার্ক স্ট্রিটের ছবিটা তোমাকে আমি দেখাই। আমার একেবারে পেছনের অংশ তুমি দেখছো জলাকীর্ণ পরিস্থিতি। পার্ক স্ট্রিট একটি অভিজাত এলাকা কলকাতার এবং সামান্য বৃষ্টি হলেই কিন্তু পার্ক স্ট্রিট অঞ্চলে জল জমা, এটা কার্যত বিদেহ পরিস্থিতি তৈরি হয়ে যায়। এবং এই মুহূর্তে দেখাচ্ছি যান চলাচল কিন্তু এক প্রকার স্তব্ধ হয়ে গিয়েছে। যেই সমস্ত যানবাহন আসছে সেটাও কার্যত ঝুঁকি নিয়েই, কেননা বহু জায়গায় ম্যানহোল খোলা রয়েছে, যার ফলে সহজে ট্রেক করা সম্ভব হচ্ছে না যে কোথায় ম্যানহোল রয়েছে এবং চাকা পড়ে যাওয়ার একটা সম্ভাবনাও থাকছে। এবং তার মধ্যেই তোমায় দেখাই আমার পিছনের অংশ, গাড়ির দিকে তোমাকে দেখাই, এই যে গাড়ি কার্যত জলাকীর্ণ পরিস্থিতি, গাড়ির অর্ধেক কিন্তু ডুবে গিয়েছে এবং মানুষজন যারা তারাও অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন। অফিস যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু মাঝ রাস্তাতে গিয়ে কার্যত বিপদের সম্মুখীন হচ্ছেন। পার্ক স্ট্রিট এবং রাসেল স্ট্রিট সংলগ্ন যে রাস্তা সেটা কিন্তু কার্যত জলমগ্ন এবং শহরের প্রথম কর্মব্যস্ত দিন, নাগাড়ে যেভাবে বৃষ্টি চলছে তাতে কিন্তু সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ।
বেশ, বিভিন্ন জায়গার ছবি আমাদের প্রতিনিধিরা তুলে ধরছে। তিন জায়গা থেকে আমাদের তিন প্রতিনিধি ছিলেন, সৌরজ্যোতি ছিলেন, ভেঙ্কটেশ্বর ছিলেন, অর্পিতা ছিল। আমাদের তিন জায়গার ছবি, দুর্যোগে যে দুর্ভোগ সাধারণ মানুষের, সেই ছবি আমরা তুলে ধরছি, বিভিন্ন জায়গার ছবি। রমেশ মিত্র স্কোয়ারের ছবি এই মুহূর্তে দেখছেন। মুষলধারে বৃষ্টিতে ভাসছে শহর কলকাতা। সকাল 9টার ছবি দেখছেন, জলমগ্ন এলাকা এবং সেই এলাকা বিভিন্ন এলাকার ছবি দেখছেন, বিভিন্ন জায়গার ছবি প্রতি মুহূর্তে আমরা তুলে ধরছি। জলমগ্ন কলকাতা শহরের একাধিক এলাকা, প্রত্যেক এলাকার ছবি আমরা তুলে ধরছি। ঠনঠনিয়া, উল্টোডাঙ্গা, বিভিন্ন জায়গার ছবি, বেহালার ছবি তুলে ধরছি, ডায়মন্ড হারবারের ছবি তুলে ধরেছি। সুকিয়া স্ট্রিটের ছবি দেখছেন, সকাল 9:15-র সুকিয়া স্ট্রিটে জলমগ্ন সুকিয়া স্ট্রিটের ছবি দেখছেন। সেখানে জলের মধ্যে জল পরিষ্কার করার চেষ্টা চলছে, ম্যানহোল পরিষ্কারের চেষ্টা চলছে, সেই ছবি দেখছেন সুকিয়া স্ট্রিট। এবার বাবু বাজারের ছবি দেখাবো। বাবু বাজারেও রাস্তায় জল, রাস্তা ঢেকেছে জলে, বৃষ্টির রাতভর টানা বৃষ্টি এবং সেই বৃষ্টিতেই জলমগ্ন বাবু বাজার। সকাল 9টার ছবি দেখছেন।
আচ্ছা, না না ঠিক আছে।
রমানাথ পাল রোডের ছবি, সকাল 9:15-র ছবি দেখছেন। রাজপথ কার্যত জলের তলায়, রাস্তাঘাট থেকে অলিগলি প্রত্যেক জায়গায় জল ঢুকেছে, কারণ রাতভর যে পরিমাণ বৃষ্টি হয়েছে মুষলধারার সেই বৃষ্টির জেরে একাধিক এলাকা জলমগ্ন।
दुकान सुद्धा दे बड़ा। दुकान सुद्धा दे बड़ा।